এ রংপুর মডার্নের লোকগুলো চলিয়ে আইসো তো, সিট খালি আছে, সিট খালি আছে, আধা মাংনা দরে যাবার পাবেন রে। রাজারহাট কুড়িগ্রাম, একে উলিপুর চিলমারি আইসো।
আমি চন্দনা রে চন্দনা।
কি করবু রে এই মোশারফ ভাই, কি করবু? ওই রাজারহাট পরিবহনতে যাই রে, আধা মাংনা দর, ভাড়াও কম রে, তাড়াতাড়ি যাবার পামো, গাড়ি কেন চকচকা, চল অটে যাই রে।
নেচে গিয়ে তালে তালে আমার সাথে হিলকানা।
এ লাস্টিপ লাস্টিপ নাগেশ্বরী ভুনগামারি কুড়িগ্রাম উলিপুর চিলমারি, এ গেলে তাড়াতাড়ি আইসো, রংপুরের মডার্নের লোকগুলো তাড়াতাড়ি চড়ো রে, তাড়াতাড়ি যামো।
কি মিথ্যেবাদী লোক ভাই!
ইরে মো শালি মন্দির বেটি, চললে বানই অর্ধেক রাস্তাত নামে দেশ। এই চকচকা গাড়িত গতবার চড়িয়ে চোদ্দ বুসের আক্কেল হইছে, বগরেত নামে দিয়ে আর গাড়ি চলে না।
এল গেলে ফুরাইয়া বাতি যায় নিভিয়া।
এ ভাই এ চিন্তা করার দরকার নাই, হাফ ভাড়ায় বাড়ি যাবার লাগছিস, হাফ ভাড়ায় এলে ভিআইপি গাড়ি বুঝছিস, তাড়াতাড়ি চড়িয়ে পড়, নাইতে কিন্তু সিটে পাবার নয়। চড়ে।
আমার মাথা মুথা কোনো কিছু কাম করতেছে না।
বুঝতে পেরেছো সবাই?
গাড়ির কন্ট্রাক্টরও মেয়ে হয়, বাপরে বাপ, দুনিয়া কি আছে না নাই রে। এই আপা জামো তো, ওই বগরিয়াত নামে দিয়ে সাত মাথাত নামে দিয়ে কন্যা গাড়ির লিক হইছে।
আগুন আগুন বয়স আমার, ফাগুন ফাগুন মন।
উস্তাদ উড়ে ধুরে টান দেন, হালকায় ব্রেক দেন, আর দুইটা সিট আছে। এ ভাই কাইও যাইবেন নাকি রে? দুইটা সিট বাকি আছে, দুইটে। রংপুরের লোকগুলো চলিয়ে আইসো।
আমারই ঝুমুর ঝুমুর নাচে হবে দিওয়ানা।
এ আপা সিট কত আর ওই বাসের উপরে চললে কত তাকে কন তো? আমরা যদি ছাদত যাই আর তার ভাড়া কত নেবেন তাকে কন, আমার কিন্তু টাকা কম, ছাদত যামো।
উস্তাদ ডাইনে মোর বাঁয়ে একটা ব্রেক দেন, আর অল্প কয়টা রংপুরের লোকক তুলি নেওয়া লাগবে। বর্তমানে ঈদের মার্কেট না, সাত মাথার যায়া নামে দেওয়া লাগবে।
আগুন আগুন বয়স আমার, ফাগুন ফাগুন মন।
ইরে মোর শালি মন্দির আপা, এইখান কি তোর ওই উলিপুর, এই এখান কি সিলমারি, এইখান কি নাজিমকে, এখান কি তিস্তে, টেকা ঘরত দে, টেকা ঘরত দে রে।
মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
ঠিক আছে ঠিক আছে।
গাড়ি যাবার নয় রে, গাড়ি যাবার নয়, রাইতে রাইতি যদি বাড়ি পৌঁছি বেচান অন্য কোনো ব্যবস্থা করো রে, টেকা তো ঘরও দেওয়ার নয়, গাড়ি নষ্ট হইলে করার কিছুই নাই রে।
এত মিথ্যে কথা বলে লজ্জা করে না?
কামটা দেখছেন, শালি মন্দির বেটির কথা শোনো, মহিলা মানুষ না হইলে রে তোর গাল চড়ে ফাটানুং হয়, তুই মক চিনিস রে, টেকা ঠিকই ওয়াসিল দিনুং হয়।
চন্দনা এই চন্দনা, মন্দনা রে মন্দনা।
এ নামো নামো নামো, এ আস্তে আস্তে নামো রে, ব্যবস্থা করিয়া যাও। কালকে আজ পোয়ালে ঈদ, যদি না যান তা গাড়ি না ভালো হওয়া পর্যন্ত যাবার বাবার নন।
বাসে বিনা টিকিটে যাওয়া হচ্ছিল কি?
বাঁচিয়ে থাকতে এমন ভুল করেন না কেন বুঝছেন? অল্প কয়টা টাকার জন্যে আধা মাংনা দরে যাওয়ার জন্যে আজকে আমরা ভুল করলাম। এত রাইতে কন তো কি বিপদটা হইল আমার।
কিসের জ্বালা?
মরি জ্বালাই রে।